স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীতে যোগ দিতে ঢাকা আসছেন দক্ষিণ এশিয়ার শীর্ষ নেতারা। ১৭ থেকে ২৬ মার্চের আয়োজনে থাকছেন ভারতের প্রধানমন্ত্রী সহ ৫ দেশের সরকার বা রাষ্ট্রপ্রধান। তাদের সফর বাংলাদেশের গুরুত্বই প্রমাণ করে বলে দাবি করছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
আর এই 10 দিন নগরবাসীকে যে বাড়তি যানজটের ভোগান্তিতে পড়তে হবে সে কথাও মনে করিয়ে দিয়েছেন নীতি নির্ধারকরা। জরুরি প্রয়োজনে ছাড়া বাইরে না বেরোতে অনুরোধ করেছেন পুলিশ প্রধান।
করোনায় গেল বছর সীমিত আকারে শুরু হয়েছিল জাতির পিতার জন্মশতবার্ষিকীর অনুষ্ঠান। পরিকল্পনা থাকলেও করা যায়নি অনেক কিছু। এবার যুক্ত হয়েছে স্বাধীনতার ৫০ বছর পূর্তিও। ১৭ থেকে ২৬ মার্চ এই ১০ দিনের আয়োজনে শুরুতেই আসছেন মালদ্বীপের প্রেসিডেন্ট। এরপর ১৯ মার্চ থাকবেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী। তারপর ২২ মার্চ এ আয়োজনে অংশ নেবেন নেপালের রাষ্ট্রপতি। ভুটানের প্রধানমন্ত্রী থাকবেন ২৪ ও ২৫ মার্চ। শেষ দিন ২৬ মার্চ ঢাকা আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এই পাঁচটি দেশের সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধান সকলের জন্যই এই বাংলাদেশ সফরটি কিন্তু এই পিরিয়ডে প্রথম সফর এবং এটি অবশ্যই আপনারা বুঝতে পারছেন খুবই আলাদা একটি গুরুত্ব বহন করে।
বন্ধুত্বপূর্ণ সম্পর্কের যে অত্যন্ত গভীর এবং তারা শ্রদ্ধা এবং তাদের আস্থা, সেই জন্যে তারা মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি তাদের যে আস্থা, সেই জন্য এই সমস্ত রাষ্ট্রের সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধানরা বাংলাদেশে আসছেন।
এই সফরে দ্বিপাক্ষিক বৈঠকে প্রতিটি দেশের সাথেই কিছু সমঝোতা স্মারক সই হওয়ার কথা। উদ্বোধন হবে বেশ কিছু প্রকল্প। ঢাকার বাইরে গোপালগঞ্জ ও সাতক্ষীরায় মতুয়া সম্প্রদায়ের সাথে মতবিনিময় করবেন ভারতের প্রধানমন্ত্রী। তিস্তা সহ দ্বিপাক্ষিক সব বিষয়ে আরেকবার কথা বলবেন দক্ষিণ এশিয়ার শীর্ষ দুই নেতা।
এই তিস্তা চুক্তির প্রতিটি পেজে পেজে সচিব পর্যায়ে সই করে আছে, কিন্তু চুক্তিটি কী কারণে হয়নি আপনারা জানেন সেটি, কিন্তু বাস্তবায়নটা এখনো হয়নি। আমরা প্রত্যেক দিনই আশা করি, এবং এইটা আমাদের সাথে ভারতের যখনই কোনো মিটিং হয় এই ইস্যুটা আমরা তুলি।
১০ দিনে বিদেশি ৫ ভিভিআইপির সফরকে কেন্দ্র করে বাড়ানো হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা। এ সময় যানজট যে বাড়তে পারে সে কথাও জানাচ্ছেন নীতি নির্ধারকরা।
10 দিন আমি জানি, 10 দিন তাদের বিভিন্ন প্রোগ্রাম থাকবে, তখন আমার দেশের রাস্তাঘাটের যে জনগণ তাদের কিছুটা অসুবিধা হওয়ার সম্ভাবনা আছে।
শহরে প্রয়োজন না হলে মুভমেন্ট সীমিত রাখার জন্য আমরা অনুরোধ করব। এবং এই যে VVIP যারা আসবেন পাঁচজন, এদের নিরাপত্তা প্রদান করা আমাদের রাষ্ট্রীয় কর্তব্য।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.